আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনাকে নিয়ে আলোচনা শেষই হচ্ছে না। অবশ্য এটা নিয়ে আলোচনা হওয়ারই কথা, তবে আজকে তাদের একজন সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল একটি মন্তব্য করেছেন। সেখানে তিনি বলেছেন যে মার্চের আগেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। এটা নিয়ে একটা news করেছে দৈনিক কালের কণ্ঠ। আমরা বিভিন্ন সময়ে শুনেছি যে শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে পড়বে, কবে ঢুকে পড়বে, কখন ঢুকে পড়বে এবং তাদের নেতাকর্মীগুলোর অবস্থান কি, এই ব্যাপারটা কিন্তু এখনো পরিষ্কার না। বিশেষ করে তাদের নেতাকর্মীরা এত পরিমাণ দুর্নীতি করেছে যে তাদের আসলে জনসম্মুখে আসাটাই এখন বিপদ হয়ে গিয়েছে। তো তারপরও তাদের যেহেতু সাংগঠনিক সম্পাদক এমন একটি মন্তব্য করেছেন, সেটার বিস্তারিত কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো কালের কণ্ঠের খবরে যেটা বলা হয়েছে যে বাংলাদেশ Awami লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেছেন, মার্চের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। বুধবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি ভিডিও বার্তায় শফিউল আলম চৌধুরী নাবেদ একথা বলেন। তবে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরবে সে ব্যাপারে তার ভিডিও বার্তায় জানায়নি। ৮ মিনিট ৫০ সেকেন্ডের দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, এ দেশ আমাদের অহংকার, একটি জঙ্গিবাদী রাষ্ট্র বা জাতি হিসেবে আমরা বিশ্বের কাছে পরিচিত হতে চাই না। গত বছর জানুয়ারিতে আমরা বইমেলা উৎসব করেছিলাম, কিন্তু ইউনূস সরকার শিশুদের এই বই উৎসব থেকে বঞ্চিত করেছে। শুধু শিশুদের নয়, এদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান নিয়েছে। Awami লীগকে ছোট করার জন্য বাঙালি জাতির অহংকার, সর্বশ্রেষ্ঠ ইতিহাস মুক্তিযুদ্ধকে অপদস্থ করেছে। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা করে বলেন, আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক পরিবর্তন আসবে। এ পর্যন্ত দেশের মানুষ ও দলীয় কর্মীদের ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করার অনুরোধ করেন। দেশের সাধারণ জনগণকে Awami লীগের পাশে থাকার আহ্বান জানিয়ে নাদেল বলেন, Awami League দীর্ঘদিন দেশ পরিচালনা করেছে, দেশের উন্নয়ন চিত্র সারা দেশের মানুষ দেখেছে। দেশ পরিচালনা করতে গিয়ে আমাদের অনেক ভুল ছিল, আমরা এর জন্য ক্ষমা প্রার্থী। তারপর ভালো যে উনি ক্ষমা প্রার্থনা করলেন। অনেক নেতাকর্মী তো মনেই করে না যে তারা কোনো অন্যায় করেছে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের উপর অনেক নির্যাতন হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে বিকলাঙ্গ করে দেওয়া হয়েছে, অনেকের বাসাবাড়িতে আক্রমণ করা হচ্ছে। আমাদের অনেক কর্মী নানাবিধ বিপদের মধ্যে আছে। আমরা কর্মীদের খবর ঠিক মতো নিতে পারিনি। আপনারা ধৈর্য ধরুন, মার্চের পূর্বেই নেত্রী দেশে ফিরবেন।
এই হচ্ছে ওনার বক্তব্য। তবে নেতাকর্মী, বিশেষ করে তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীগুলো রয়েছে, এই নেতাকর্মীগুলোকে Awami লীগের যারা রাজনীতির সাথে উচ্চপদস্থ যারা কর্মকর্তা, তারা কি পরিমাণ বিপদে ফেলে গেছে এটা আসলে না দেখলে আপনারা বুঝবেন না। কারণ তাদের টাকা পয়সা আছে, তারা পালিয়ে গিয়েছে বা লুকায় রয়েছে, কিন্তু যারা দিনমজুর বা খেটে খায় সেই সমস্ত নেতাকর্মীর দিক কিন্তু এরা চিন্তাও করে নাই। তবে হাসিনা ফিরতে পারবে কিনা এটা নিয়ে আমার যদিও অনেক সন্দেহ রয়েছে, কারণ যারা একবার পালিয়ে যায় তারা কখনোই সেভাবে আর ফিরতে পারে না। এই ব্যাপারটা অনেকেই হয়তো অস্বীকার করতেছে যে হাসিনা দেশে ফিরবে, অবশ্যই দেশে ফিরবে। বিশেষ করে তাদের নেতাকর্মীগুলোর যে মনোবল, এই ব্যাপার নিয়ে আসলে প্রশ্ন করার কিছু নেই। তারা সবসময় বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তারা যেই পরিমাণ অ্যাক্টিভ এবং তারা কি পরিমাণ এগুলা নিয়ে মন্তব্য করে যে হাসিনা ফিরতে পারবে কিনা, তারা সবাই বলে যে হ্যাঁ ফিরতে পারবে। তবে আমি যেটা মনে করি যে আসলে যারা একবার পালিয়ে যায় তারা কখনোই আর সেভাবে ফিরতে পারে না। এই ক্ষেত্রে ভারত বাংলাদেশের যদি কোনো যুদ্ধ বা ইউনূস সরকার যদি সেভাবে পতন না হয় ইউনূস সরকারের, তাহলে কিন্তু শেখ হাসিনা ফিরতে পারবে না। এখন দেখার বিষয় যে ওনারা যে কথাবার্তাগুলো বললেন এটা কতটুকু কার্যকর হয় এবং শেখ হাসিনা কি ফিরতে পারেন কিনা, এটা এখন দেখার অপেক্ষায় আমরা। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।